বাস জালে বাড়ি খাবি, মার মার, বাস সুন্দর খাই বলছি এটা।
হ্যালো বন্ধুরা, আমরা এখন নদীর দিকে যাব মাছ ধরার জন্য। আমরা দেখে এসেছি নদীতে এখন অনেক মাছ জলের ধারে রয়েছে। তো এখন আমরা জাল নিয়ে বেরোবো। তো নদীতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি নদীতে কত মাছ রয়েছে।
খাওয়ার চেষ্টা করছি, দেখো ঘাটে দেখতে পাচ্ছি অনেক মাছ আছে।
তো আমরা নদীতে এসে পড়েছি, তো তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি নদীর ধারে এখন কত
কোন দিকে মাছ আছে, কোন দিকে মারবো?
এই দেখো ঘাটে মাছ ধরার চেষ্টা হচ্ছে, দেখো পাশ থেকে দেখার চেষ্টা করছি।
মাছ রয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, তবেই বুঝতে পারবে।
এদিকে কোন দিকে মাছ একটু তার একটু মাছটা
দাঁড়া, মাছ এখানেও আছে। এই দেখো গাছ, এখানে মাছ আছে। এই ধার থেকে তারবো। ট্যাংরার মাছ কত দেখ, পালাই না, পালাই না মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো গাইস মাছ, এই দেখো, এই দেখো, এই দেখো গাইস, এই ওই দূরে মাছ দেখাচ্ছে।
দাঁড়াও দু মাছ ওই দিকে মাছ দূরে মাছ দূরে করে
তো দূরে কত মাছ বসে দেখ, প্রচুর মাছ আছে দেখ।
একসাথে টানিয়ে যাবো।
হুম,
তোমার দিয়ে তোমার লাইট দেখাবে দিকে তাহলে ঠিক করে
এই দেখ গাইস, একটা ছিমড়ি মাছ ছিল। এই দেখ একটা মাছ, প্রচুর মাছ আছে গাইস নদীতে,
হাতেই থাকে মাছ, বাম মাছ থাকে।
প্রচুর মাছ আছে।
হ্যালো গাইস, আমাদের যে একটা নৌকা থাকে ভিডিও করাবে
নামিস না, ধারে নামিস না,
একটু একটু আগায় একটু আঁকা মাছ আঁকা
কাতরা
একটু ধারে নাম, একটু ধারে নাম, ধারে নাম একটু। এখন পা ভিজা, পা ভিজা।
আস্তে
হুম, যেমন মাছ না, মাছ পালাই না মাছ। বাস উঠে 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 ওখাতে উঠে আইসে মাছ আছে, পুঁটি মাছ লোক করে বসিয়ে হাত দিয়ে।
ধরবো ধরবো ভাই, এমনি পাবা না হলে ভাই ধরবো
দে দে দে, কত টাকা মাছ ছুটি বেড়া দেখে দিয়ে।
মাছ
প্রচুর মাছ পড়ছে, প্রচুর
বেরিংটা বেরি রে
না মজা করবো না মিয়া লাইট মার লাইট মার লাইট মার না
প্রচুর মাছ পড়ছে। না সব আনন্দ করে টানো জলটা। তো দেখো আমাদের প্রচুর মাছ পড়ছে, মাছগুলো তুলে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা জাল ফেলে দিয়েছি অলরেডি। আর দেখতে পেয়েছি দেখো মাছ ট্যাংরা গুলো পালিয়ে গেল।
না পারে নেই আছে এই আছে
হ্যালো গাইস,
লোক করে তুললে, লোক করে উপরে তুললে, লোক করে তুললে এদিকে পেঁচে যা, পেঁচে যা, সরে সরে যা। ওই একটা মাছ বেরিয়ে গেল। ধর মাছটা, ধর মাছটা, ধর। দুটো কত কতগুলি বেড়েছে দেখ মাছ,
ট্যাংরা ট্যাংরা
ধর মাছটা ধর।
ওটা ওখানে চল
ওপর গেছে, ওপর গেছে, ওপর গেছে।
মাছ আলছে মেলা দেখ লাগছে।
মাছ পালা হয়েছে বেশি, রাস্তা মাছ ধরবি
হুম
ঝাড়। তো দেখো বন্ধুরা কত মাছ পড়ছে, মাছ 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 পালালছে বেশি।
পুঁছি বলছে মোটা মোটা
ট্যাংরা বলা দেবো ধরলাম ধরছি
ট্যাংরা গুলো একটাও তো আসেনি।
ট্যাংরা গুলো আছে নিলা
হুম, বাই করলে হয়তো ধরি কত সুন্দর।
তো বললাম ধরলেছি। আমি বললাম
আর বললাম না।
হ্যালো গাইস, মাছ ধরেছি দেখতে পাচ্ছ? কতি
ট্যাংরা গেল রে।
ট্যাংরাতে একটাও আসেনি।
বললাম
দাঁড়া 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 কেন
দাঁড়া দাঁড়া, আউলে কর।
পরে বাংলা পড়ছে।
বাস রে পোকা কত পালাই, সরে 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 সরে, জলে বাড়ি খাবি, মার মার। বাস সুন্দর খাই বলছি এটা।
কি মাছ রে?
মাছ না পোকা এটা?
লম্বা লম্বা মাছ মাছ।
মাছ আছে কিন্তু ধরতে পারা যায় না।
বেলে বেলে
এই ট্যাংরা ট্যাংরা ধর ধর, ট্যাংরা ধর।
ছে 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 ধর ঠাড় ধর থাকে পালছে শালা কেন তো
যা ভালো
তো ধরতে আসে তোরা, এই কর ক্যামেরা কর, আমি ধরছি।
ট্যাংরা এই পুঁটে বাচ্চা গান মার হচ্ছে।
ট্যাংরা পুঁঠি ওটো, এই কুদিন কুদিন পালা হ্যাঁ।
পাল ছে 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 দে পাল হাট
আচ্ছা আচ্ছা, নাম নাম জানতে নাম। ট্যাংরা তো আসেই না বেজালে,
পা জালে পালছে।
হাত দে
পুঁঠি ওটো ঘালছে। এই তুলে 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 তুলে
দাঁড়া ধর ধর
কাঠি বলছে
ধরে আছে। হ্যাঁ
দেখে
একটা।
কোথায় কিছু ধরে
চল ধুতে হবে না, ধুতে হবে না, মাছ করে পালিয়ে যাবে। কাকে মেসেজ করছে আপনার? কি করছে আমি করছে করে কে?
এসা করে কোন করে এসা এসা করে কোন করে এসা করে
হুম জলে ছাড়, জলে ছেড়ে ছাড়, জলে ধারে ছাড়।
জালে লেগেছে বেচারি, ধরা জোর পালাও।
হুম ছেড়ে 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 যাক, চলে যাক, জলে চলে যাক।
এসে তুমি তোমাকে একটু আগুন দেই।
ছেড়ে দেখা না তুই জলে, ছি জলে ছেড়ে দে।
এই দে পাল্টে দে
কই
এই যা ফাঁসের কি হয় দে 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 দেখ এই যা এই যা এই
মাছ আটকে রে, কই মাছটা? ধর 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 ধর, দাঁড়া দাঁড়া,
পালি নাই
ফেলা ফেল, ঢাক
বাস দাব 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 করে দে।
তিন ধাপ দেবো
ধরলে হি। হুম কই মাছটা?
ও ওখানে ফেলা ছাড় শালাকে
ছাড় ছাড় ফেল।
ধর করে শালা শালা সরি শালা।
ও ধর ধর, পালাবে পালাবে।
ধরবে লে লে তো
হুম
এইদিকে মোটা ফাঁস বাঁড় বাড় থাকবে।
না টান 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 টান
বাই কর বাই কর বাই কর, দেখ।
আমার জালটা লাগবে।
তারপরে এখানে এসো।
তো আমাদের মাছ ধরা শেষ বন্ধু, আর দেখতে পেয়েছো আমাদের মাছে কটাই। আবার থোকানে নিচে তো দেখিন দিছি। বাস আমাদের পাগলা চিদিন নদীর মাছ।
জুয়েল গাড়ি দেখা।